ঈদে আবারও মুখোমুখি শাকিব খান ও আফরান নিশো। দুই হাজার পঁচিশ সালে ঈদুল ফিতরে ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা বরবাদ, অন্যদিকে ছোট পর্দার জনপ্রিয় মুখ আফরান নিশোর দ্বিতীয় বড় পর্দার সিনেমা দাগি মুক্তির কথা চলছে। এর আগে দুই হাজার তেইশ সালে ঈদুল আজহায় প্রিয়তম ও সুড়ঙ্গ নিয়ে আলোচনায় এসেছিলেন এই দুই তারকা। জানা গেছে, শাকিব খানের বরবাদ ছবিটিতে সাকিবের বিপরীতে অভিনয় করছেন কলকাতার ইধিকা পাল। অ্যাকশন ঘরানার ছবিটির আরও একটি বিশেষ আকর্ষণ হচ্ছে এতে অভিনয় করেছেন ভারতের অভিনেতা যিশু সেনগুপ্ত। এছাড়া আইটেম গানে দর্শকদের নজর কাড়তে থাকবেন নুসরাত জাহান। ছবিটির বাজেট প্রায় পনেরো কোটি টাকা, যা বাংলাদেশি সিনেমার ইতিহাসে একটি নতুন রেকর্ড হতে যাচ্ছে। জানা গেছে, আফরান নিশোর দাগি ছবিটিতে নিশোর বিপরীতে অভিনয় করেছেন তমা মির্জা। সুনেরাহ বিনতে কামালও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন। ছবিটিতে নিশোর চরিত্রকে কেন্দ্র করে মুক্ত এবং একটি গল্প উপস্থাপন করা হয়েছে।